এখন দাদা দিয়েছে চিকেন বিরিয়ানি, আমাদের চারটে চিকেন বিরিয়ানি দেওয়া হচ্ছে। উজ্জ্বলদার তো এখন দেখা পেলাম না, আমরা এয়ারপোর্টের কাছ থেকে এসেছি। একটা দিয়ে দিন। Good morning everyone, welcome to our channel, welcome to a new vlog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। পিঠে ব্যাগ, Sunday চললাম ঘুরতে। ঘোরার জায়গা তো আমাদের একটাই, বুয়ার বাড়ি। তো চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখতে থাকুন আমাদের ভিডিও প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। শঙ্করদা টোটো নিয়ে রেডি, সব একসাথে উঠে টোটো করে যাব আমরা টোটো কোম্পানি করতে।
কারণ ওনাকে আমি কোলে নিয়ে বসবো তো হাত ফাত বাড়ানো মুশকিল, পালিয়ে ওদিক দিয়েই যাবে।
চলো হ্যালো বলে দাও সবাইকে।
হ্যালো, তো গুড মর্নিং, আজ সবাই ভালো আছেন আর সুস্থ আছেন আর হ্যাপি আছেন। তো আজকে একটা নিউ ব্লগ আছে Sikdar Poribarer Rojnamcha। আর যদি আমাদের ভালো লেগে থাকে like comment share and subscribe.
তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি?
Tata.
কোথায় যাচ্ছি আমরা?
আমার বুয়া দিদি বাড়িতে মধ্যমগ্রাম।
চলো।
ওরা প্লেন গেলে বলবো
আমার প্লেনের দিকে কোনো ভরসা নেই, তুমি দেখবে আমার প্লেনের দিকে কোনো ভরসা নেই।
ও হাত পায়ে রাখো। আমাদের গোপাল বাবুকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে ঠামের কুনোই আর ঠামের শাড়ি ধরে রাখার জন্য, মানে শাড়ির আঁচলটা কুনোই দিয়ে পিছিয়ে টেনে রেখেছে সে, তাই তো? আর দুপুরে আমি এটা হাতটা এখান থেকে নামালে
এখন হাওয়া লাগছে, একটু পরে চোখ বুজবে। বিরাটি কালীবাড়ি।
গৌরীপুর।
আমরা চলে এসেছি, চলো এবার ঢোকা যাক। চলে এসেছি বুয়ার বাড়ি। কেমন আছিস বুয়া?
কোথায় আছে? এই গাড়ি আছে, আগে এই গাড়ি আছে, এই গাড়ি আছে।
মেশো ঠিক আছো? এই যে বুয়ার ঘরে এসি লেগেছে, আমরা প্রথম এলাম। না, আমরা এসি দেখে যাইনি। বাহ, ভালো হয়েছে, দারুণ।
সায়ক রোগা হয়ে গেছে, এটা একটা বড় খবর।
হ্যালো,
তো এই ঘরেও এসি লেগেছে, বাহ, দুটো ঘরেই একই কেরিয়ার।
নম্বর শ্রীনগর
আর আমরা এসে পুরো একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে দোদলু রেডি, ওদিকে গোগলু নতুন ড্রেস পরে রেডি, একদম হাওয়া হাওয়া।
আপনি আছেন
আমরা একটু ইয়ে চেঞ্জ করে নে
ঠিক আছে
বাবা, একটু চেঞ্জ টেঞ্জ করে বসো। আমরা সকাল সকাল এসছি বুয়ার বাড়ি, আমিও চেঞ্জ করে নিয়েছি একদম ঘরের গেঞ্জি পরে রেডি।
এবড়ান না তুই এক কাজ কর, আমার একটা নতুন প্যান্ট আছে।
এখন একটু বসে গল্প টল্প করি।
তোমার ইনসুলিনটা
আরে কি খাওয়া চলছে দাদা, টোস্ট বিস্কুট আর চা সকাল সকাল। ভালো লাগছে না একটু কাশি সর্দিতে চা বিস্কুট ভালোই লাগে, কি বলো? বাহ,
বৌমা
দোদলু আমাদের চা খাওয়া চলছে।
বলছি, তোমার মার ইনসুলিনটা ফ্রিজে ঢুকে দাও।
কি গো তরমুজটা কেমন? কাশি হয়ে গেছে তরমুজ খেয়ে।
এমনি ঠিক আছে, কিন্তু লাল কম।
লালটা কম, মিষ্টিটাও কম। কেমন খেলে তরমুজটা?
ভালো। গুড মর্নিং, সকাল থেকে গুড মর্নিং করিনি, যাই হোক তরমুজটা ভালোই খেলাম, খারাপ না।
বলছি এত খেলনা আছে, আবার বার করার কি আছে?
বুয়ার রান্না কদ্দূর?
তো কলটা চালিয়ে দাও না, আমি
দোদলু আর লেখাপড়া করছে, বুয়ার বাড়ি ঘুরতে এসে। বাবা ভাবা যায়।
আমি বললাম তুই যখন লেখাপড়াই করবি তাহলে তুমি আজকে হোমওয়ার্কের খাতাটাই আনতে পারতাম।
আর দোদলু এখন খাচ্ছে ভাত। ভাতু।
আরে আন্টিকে তো নিয়ে আসাও যেত এখানে, সংসার করবে,
হ্যাঁ, আন্টিকে ফোন করে বলে দাও যে গোগল এখন পড়াশোনা করছে,
আসবে করবে,
আসুক না, তাতে আমার কি?
সবাই বসে আছে এখন, শুধু সায়ক দাঁড়িয়ে।
এখানে কাজ করবে তো। ধরো বলছি, হ্যাঁ এই
হ্যাঁ বস,
মুখটা আটকে রাখো, নাহলে কখন
তো।
ওমা, কালকে ম্যাম কি বলেছিল বাবা স্যার?
বেরিয়ে
কি বলেছিল?
হ্যাঁ বলবো, করো করো করো
এটা কি অ্যাবাকাস করছো? এটা অ্যাবাকাস
না,
করো, আমি বলছি করো।
করছো তাহলে?
এই তো ছেমামা চলে এসছে। ওই ঘরে এসি, উনি এসি ছাড়া কিছু ইয়ে করেন। বসো। পুজো দেওয়া হলো? কি ভিড় ছিল খুব?
হ্যাঁ,
দক্ষিণেশ্বর থেকে পুজো দিয়ে এলো ক্যান্ডির জন্য।
ওই সাদা সাদা রং করা থাকে,
করেছে, কিন্তু ওখান থেকে গঙ্গার
তাও গরম।
তো গোগলু বুয়াদির বাড়িতে এসে নিরামিষ খাচ্ছে, আর কি করা যাবে, কিছু করার নেই, ঠিক আছে। আর এখানে আমাদের আড্ডা বসেছে, সবাই মিলে আমরা এখন আড্ডা দিচ্ছি, গল্প করছি।
তো ঘড়ির কাঁটায় এখন 1:45। আস্তে আস্তে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি। খাওয়া দাওয়া শেষে তারপর আবার এখানে বেগুন ভাজা, পটল ভাজা, লেবু স্যালাড, আচার বসছে সব। চল মা, তোমরা পরে বসবে? তাহলে আমরা খেয়ে নিই। চলো মেসো চলে আসো, পরে বসবে। খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে শেষদার কাছে দুই নাতি বসে আছে, 76-এর মন্বন্তর, এসি অন। আমরা খেয়ে দিয়ে সব এখন এই ঘরে মিলে হল্লা হল্লি করবো। হ্যাঁ, এ বাবা একদম না না ধন।
নিচে গেলি কেন?
সো গুড ইভিনিং সবাইকে। এখন আমরা টোটো করে যাচ্ছি একটু টোটো কোম্পানি করতে, উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে এক্সপ্লোর করছি। চলুন দেখতে থাকুন। তো চলে এসেছি আমরা উজ্জ্বলদার বিরিয়ানির কাছাকাছি।
অনলাইন আছে দাদা?
আমরা চারজন,
নেই?
ঠিক আছে, মামাও আছে। চলো।
আমার কাছে আছে, আমার কাছে।
না না, আমি দিচ্ছি। এই যে এই রাস্তায় পড়ছে মধ্যমগ্রাম স্টেশনের কাছাকাছি। হ্যাঁ, বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো চলে এসেছি আমরা বিখ্যাত উজ্জ্বলদার বিরিয়ানিতে। ওয়াও, বহু প্রতীক্ষিত উজ্জ্বলদার বিরিয়ানি, কিন্তু উজ্জ্বলদা কোথায়? উজ্জ্বলদা নেই। তো এখানে অনেকে দেখছি বসে খাচ্ছে। তো উজ্জ্বলদা কোথায়? উজ্জ্বলদা নেই, বাড়ি গেছে। তো এখানে চিকেন চাপ রয়েছে, আর এখানে সব হাঁড়ি কাটা হচ্ছে, দাদা মাটন আর চিকেন বিরিয়ানি দিচ্ছে। তো চলুন অর্ডারটা দিয়ে দে। তো এটা মাটন, এটা মাটন,
একটা চিকেন
আর এইখানে চিকেন।
আমাকে একটা 4 কেজি, 4 কেজি তো?
হ্যাঁ,
4 কেজি দাও।
ভেতরে অর্ডার
4টে চিকেন, একটা মাটন, দুটো
পার্সেল। তো দিদি উজ্জ্বলদার তো এখন দেখা পেলাম না, আমরা এয়ারপোর্টের কাছ থেকে এসেছি নেওয়ার জন্য, এখানে মধ্যমগ্রামে মাসির বাড়ি। তো যাই হোক, প্রচুর মানে ক্রেজ দেখছি, তো সেই কারণে আসা আজকে। যাক, এখানে রেটটা এখন কি চলছে একটু দেখিয়ে দিই সবাইকে। তো এখানে চলছে মাটন বিরিয়ানি 1 পিস দিয়ে 230, 2 পিস দিয়ে 430। চিকেন চাপ আছে 80 টাকা 1 পিস, আর ওদিকে চিকেন বিরিয়ানি 150 1 পিস দিয়ে, আর 2 পিস হচ্ছে 310। ওকে, চলো আমরা পার্সেল, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, তাও না। এই যে 4 কেজির কন্টেনারে যাচ্ছে।
আরেকটা দিয়ে দেবো।
না, সেপারেটই নিস। 4 কেজি। এখন দাদা তুলছে চিকেন বিরিয়ানি। আমাদের 4টে চিকেন বিরিয়ানি দেওয়া হচ্ছে। দাদা একদম দেখে দেখে। আলু আর চিকেন, ডিম দেওয়া হয় না? না
না, এটার সঙ্গে ডিম থাকে।
ডিম থাকে না। আলাদা।
মাটন কি করে দিই?
না, মাটনটা দেখে দেখে নি।
আমাদের এই স্পেশালগুলোর সঙ্গে ডিম থাকে।
আচ্ছা আচ্ছা।
মাটন ওটা।
তো এখন একটুখানি বিকেলের দিক বা সন্ধে সন্ধে হচ্ছে, এখনও ফাঁকা, নয়তো নর্মালি ভালোই ভিড় থাকে। মটনের হাঁড়ি খুললো, ভালো পিস দিও দেখে, রেওয়াজ ছাড়া। মোটামুটি 130-40 গ্রামের পিস থাকে না?
150 গ্রাম।
150 গ্রাম থাকে সব। বসে খেলে এক্সট্রা রাইসটা পাওয়া যায়, পার্সেলে আমাদের এটাই লস না, কি আর করা যাবে।
আর এটা আর হবে না।
হ্যাঁ, বাহ, ঠিক আছে,
ওই পিসটা ভালো ছিল না?
আরেকটা দেবে তো?
দেবে।
তো হলো উজ্জ্বলদার বিরিয়ানি নেওয়া। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে বুয়াদের বাড়িতে আসি, কাছাকাছি উজ্জ্বলদার বিরিয়ানির দোকান, তো আসবো আসবো আর আসা হচ্ছে না। তো অবশেষে আজকে আসলাম, নিয়ে গেলাম, বাড়িতে গিয়ে আনবক্স করে দেখা। তো আমরা এখন মধ্যমগ্রাম স্টেশনের পাশে একটা চায়ের দোকানে এসেছি, একটু চা খেয়ে গলাটা ভিজিয়ে তারপরে যাবো বাড়ি।
আরে অপূর্বর ছেলে দেখেছো? অপূর্বর ছেলে অত রোগা না, কিন্তু লম্বা দেখেছো? ওর বাবার মতো না, বাবার থেকে লম্বা।
তো এখন বাজে প্রায় 8টা, আর বাড়ি রওনা দিচ্ছি।
এখন চললাম বাড়ি। হ্যাঁ।
হাতে উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর এই যে কেকেআরের খেলা চলছে। তো চলুন বাড়ি গিয়ে আবার পাড়ায় মিটিং আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা। ভালো থাকুন, গুড নাইট।